মানে ভূমিকম্প! আহ, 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 বাঁচাও বাঁচাও বাঁচাও! এটা কে? এটা কে? তুমি কে? আশা, ইমা, তোদের মা কেন এখন আসছে না? তোরা কি কিছু জানিস? না বাবা, আমি কিছুই জানি না। আমি তো তাড়াতাড়ি রেডি হয়ে এসেছি, কারণ আজকে আমাদের মার্কেটে যেতে হবে এবং আমি এখন ভিডিও গেম খেলবো। আপু আমিও খেলবো। ঠিক আছে চল, আমরা দুইজন মিলে খেলবো, খুব মজা হবে। ইয়ে ইয়ে কি জানি ওদের মা যে এত কেন লেট হচ্ছে বুঝতেই পারছি না। ও আজকে তো আবার আমাদেরকে মার্কেটে যেতে হবে, তাড়াতাড়ি ওদেরকে ডাকি। চলো চলো চলো, বেশি লেট হয়ে যাবে। হ্যাঁ বাবা আমি আসছি। বাবা তুমি আমাকে কোলে করে নিয়ে যাবে? আচ্ছা চলো চলো, আমি আমার ভিডিও গেমটা অফ করে যাই। চলো বাবা, খুব মজা করবো। ইয়ে ইয়ে আজকে অনেক মজা করে শপিং করবো। হ্যাঁ চলো। ইয়ে ইয়ে লা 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 লা। আমি বের হলাম, এবার আমি বের হলাম, এবার আমি বের হলাম। বন্ধুরা গাড়িতে যাওয়ার পর তোমাদের সাথে দেখা হবে। বাবা আমরা ট্রেনে আসলাম কেন? ট্রেন দিয়ে তো আমরা শহরে এবং শহর থেকে মার্কেটে। তুই বুঝতে পারিস না এসব? আমিও যাই ট্রেনে উঠে পড়ি। আমিও ট্রেনে উঠে পড়ি। আমরা কি ওই ভিতরটায় বসবো? আরে না না, আমরা এই যে এখানটায় বসবো, ওই সিটে না, আমরা এই ভিতরের কেবিনে বসবো। ও আচ্ছা বাবা, আমিও তাহলে এখানে উপরে উঠে শুয়ে থাকি। আমি বাবা বাবা তুমি তো আমার কথাই শোনো না, আমরা যদি ঘুমিয়ে পড়ি তুমি কিন্তু ডাক দিবে আমাদেরকে। আমিও শুয়ে পড়লাম। যাত্রীরা সতর্ক হয়ে বসুন, ট্রেন চালু হবে, ট্রেন শুরু। আস্তে আস্তে চুক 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 করতে করতে ট্রেন চলতে লাগলো। আজকের দিনটা মার্কেটে বেরিয়ে খুব ভালোই হলো, দিনটাও খুব ভালো কাটবে। হ্যাঁ ঠিকই বলেছ। ও একটু পর তো আবার ট্রেন থামবে, ওদেরকে ডাকি। এই তোরা উঠবি না? আশা ইমা ওঠ। আরে আরে মামা, আমরা কি সার্ভিস করে এসে পেরেছি নাকি? আমরা কি বেশি আগে এসে পড়েছি? আরে না না, তো উত্তেজিত হয়নি, কিছু হয়নি, আমরা এখন নামবো। ও আচ্ছা, আমি তাহলে শুয়ে থেকে কি করবো, আমিও যাই। ওই বোন আয়, চল আমরা ওইদিকে গিয়ে একটু বসি। দাঁড়া, বাবার সাথে আমার কথা আছে। বাবা তুমি আমাকে কিন্তু নামার পর চকলেট কিনে দিবে, আমি চকলেট খাবো। আচ্ছা দিব দিব। চল আমরা দুই বোনে গিয়ে ওখানে বসে থাকি। ওয়াও কত সুন্দর। যাত্রীরা ট্রেন থেমে গিয়েছে। ও ট্রেন থেমেছে, তাড়াতাড়ি চলো আমরা যাই। হুম হুম চলো চলো চলো। বাচ্চারা চলো এখন আমাদেরকে নামতে হবে, আমরা ট্রেন তো এখন থেমে গিয়েছে। চলো বাচ্চারা। বাবা চলো। আর বন্ধুরা তোমাদের সাথে মার্কেটে পৌঁছানোর পর দেখা হচ্ছে, বাই। মলে পৌঁছানোর পর ওয়াও, ওটা কি? আমি এটা নিব। আরে কি এটা? হুম, ওয়াও, কত সুন্দর, আমি এটা নিব। এত বড় খেলনা নিয়ে তো আমরা এখন ঘুরতে পারবো না, এটার মধ্যে দিয়ে আমরা যাওয়ার সময় এটা কিনে নিয়ে যাব। আচ্ছা মা, চলো চলো তাহলে আমরা অন্য জায়গায় গিয়ে উপরে উঠি। ওয়াও, এখানে স্লিপার রয়েছে, কত সুন্দর একটা মল না পার্ক, কত সুন্দর। আমরা এবার দোতলায় যাচ্ছি। আমরা এবারে এসে পড়েছি দোতলায়, কারণ এখানে আমরা সবাই মার্কেট করব। ওয়াও মা, ওই জামাটা কত সুন্দর, তুমি কি আমার ওই জামাটা কিনে দিবা? ওয়াও, এত সুন্দর জামা। আরে তোর যা যা মনে হয় তুই তা তাই নে, এই নে তোকে এই ব্যাগটা দিলাম, তুই এর যা তা পছন্দ হচ্ছে সেগুলো নে। ইয়াই মা, তুমি কত ভালো। ওয়াও, আমার এই জামাটা অনেক পছন্দ হয়েছে, আমি এটা পরছি। মা আমি এইটাই পরে থাকবো। আচ্ছা ঠিক আছে পর তো, তুই যে এখন ওই ছোটই রে। দাঁড়ান ম্যাম, ম্যাম আপনাদের জন্য একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি যেটা আপনার খুব পছন্দ হবে। এই তো এই ড্রেসটা আপনাদেরকে দিই, এই যে এটা পছন্দ হচ্ছে? হ্যাঁ হ্যাঁ এটা দেন দেন, এটাতে আপনাকে অনেক সুন্দর মানাবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এখানে তো আমার কোনো ড্রেসই নেই। মা তুমি কি আমাকে টাকা দিবা, আমি আইসক্রিম কিনি? আচ্ছা এই নে, যা সবার জন্য আনিস। ইয়ে আমি এখন আইসক্রিম খাবো, ইয়ে আমার কত আনন্দ লাগতেছে। আমি দুটো নিব। এইটা আমার সাদাটা পছন্দ হয়েছে, তাই করতেছে না কেন? এই তো হয়েছে। আর এই পিঙ্ক কালার, ওয়াও কত টেস্টি লাগতেছে, খাই দেখি। উম কত মজা। এবার আমার প্রিয় আপুর জন্য নিব। এই তো আপুর জন্য আমি তিনটা নিব। প্রথমে হোয়াইট কালারটা নিব, পরে ব্লু, পরে পিঙ্ক। ওয়াও কত সুন্দর, একটা চকোবিনও নিয়ে যাওয়ার জন্য। ওয়াও, আহ এই কি হচ্ছে? মলে ভূমিকম্প, মলে ভূমিকম্প, আহ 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 বাঁচাও বাঁচাও বাঁচাও, হয়েছে আমাকে বাঁচাও বাঁচাও। আল্লাহ, ও টাক, কি হয়েছে কি হয়েছে? এটা কে, এটা কে, তুমি কে? আল্লাহ তুমি কাঁদছো কেন? তোমার কি কোনো কিছু হয়েছে? আচ্ছা তুমি আমার সাথে বাসায় চলো, এরপরে বুঝছি কি হয়েছে তোমার। আমি আমি জানি না আমি কোথা থেকে যেন এখানে চলে এসেছি। তোমার নাম কি? আমার নাম মিলি। তুমি কোথা থেকে এসেছো? আমি Avatar world থেকে। চলো আমাদের সাথে এখন খাওয়া দাওয়া করবে। হ্যাঁ আমার একটু খাওয়ার মন নেই। না একটু খেয়ে দেখো। আচ্ছা ঠিক আছে আমি খেয়ে দেখছি।
ওয়াও, আপনাদের এখানকার খাবারগুলো তো খুব মজাদার। উম। আসো আসো, তুমি এখানে রাতে ঘুমাবা। কোথায়? এই যে এখানে। ওয়াও, অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে। এই যা, তুই গিয়ে ঘুমিয়ে পড়, আমরা দুজনেও শুয়ে পড়ি। আমি আমি আর কি করবো, আমিও ঘুমিয়ে পড়ি। এই তো আমার বিছানায় আমি শুয়ে পড়ি। আমার সাথেই সবসময় এইসব হয়। আমার আমার পৃথিবী আর মা বাবার কথা অনেক বেশি মনে পড়তেছে। আমি এবার কি করবো, আমার তো কিছুই করার নেই। আমার সাথেই এসব, আমি এখন ঘুমিয়ে পড়ি। এই বলে মিলি ঘুমিয়ে পড়ে। তোমরা কি জানতে চাও কিভাবে ও টোকা ওয়ার্ল্ড থেকে অ্যাভাটার ওয়ার্ল্ডে গেল, এবার এর সাথে কি কি হলো? তাহলে জানতে চাইলে কমেন্টে বলো পার্ট টু। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। Bye bye.